রানু, রাতে 10টার পরে পেছনের মাঠে যাস না মা, ওখানে ছায়া অতিথি ঘোরে।
দিদিমা, তুমিও না সত্যি, আরও একটি গল্প শুরু করলে।
না মা, ওটা গল্প নয়, সত্যি।
ঠিক আছে ঠাকুমা, আমার খুব ঘুম পেয়েছে, আমি এখন ঘুমোতে যাই, আর তুমিও ঘুমিয়ে পড়ো। কে? কে ওখানে? উত্তর দাও, কিছু বলছো না কেন?
এরপর রানু লণ্ঠন হাতে পেছনের মাঠে এগিয়ে যায়। ছায়া ঘন হয়ে আসে, বাতাস ভারী, যেন নিঃশ্বাস আটকে আসে।
তুমি কে? কথা বলছো না কেন? তুমি কি মানুষ নাকি অন্য কিছু?
হঠাৎ বিকট অট্টহাসিতে চারিদিক কেঁপে উঠল। রানু জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে গেল। ভয়ঙ্কর হাসির শব্দে দিদিমা বাইরে বেরিয়ে এলেন। দেখলেন রানু মাটিতে পড়ে আছে।
ওরে নরপিশাচ, ফিরে যা, ফিরে যা।
এরপর ভোরের আলো ফোটার সাথে সাথে ছায়ামানবটি কোথায় যেন মিলিয়ে যায়। দিদিমা গ্রামের কয়েকজনকে ডেকে এনে রানুকে ঘরের মধ্যে নিয়ে যায়। কিছুক্ষণ পর রানুর জ্ঞান ফেরে এবং সে দিদিমাকে জিজ্ঞেস করে,
দিদিমা, আমি কোথায়? আমি কি বেঁচে আছি?
সবাই ভাবে আমি গল্প বলি, কিন্তু কিছু গল্প ছায়ার মতো সত্যি হয়ে ওঠে। সব গল্প কল্পনা নয়, কিছু গল্প পাশেই ঘুরে বেড়ায় ছায়ার অতিথি হয়ে।